আসসালামু আলাইকুম। আমার এই সোনালি মুরগিগুলো খুবই সুন্দর হয়েছে। ছয়টা মুরগি আছে, একটা মোরগ আছে। এটা অলরেডি তিনটা মুরগি ডিমে আইছে, আর বাকি কালো যে তিনটা মুরগি আছে এই তিনটা মুরগি এখনও ডিমে আসেনি। আর লাল তিনটা মুরগি অলরেডি ডিমে চলে এসেছে, নিয়মিত এটা ডিম দিতেছে। মুরগিগুলো খুবই সুন্দর এবং সুস্থ আছে। এখানে তিনটা হাঁসও আছে, হাঁসেও ডিম দিতেছে। আমার দেশি মুরগিগুলো ছাড়াই থাকে, এদের আটকিয়ে রাখে না। এখানে যতগুলো দেশি মুরগি দেখতেছেন সব মুরগিগুলো কুচে বসিয়ে দিয়ে সবার থেকে বাচ্চা নিয়েছে। এখন আবার নতুন করে এরা ডিম দিতেছে। আলহামদুলিল্লাহ, আমার এই মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আশেপাশে প্রচুর মুরগি মারা যাচ্ছে।
আমাদেরগুলো বেঁচে আছে,
আমাদেরগুলো ইনশাল্লাহ এখন পর্যন্ত ভালোই আছে, আল্লাহর রহমতে যেন ভালো থাকে,
বেঁচে আছে, যেন অসুখ বালাই যেন না হয়
আল্লাহ যেন
পারে
অসুখ বালাই যেন না দেয়।
না যায়।
আমাদের ছাদে
লেয়ার নতুন।
অনেকগুলো ড্রাগন গাছ আছে, আপনাদের দেখাই কি পরিমাণ ড্রাগন গাছ আছে।
ইনশাল্লাহ এবার আমরা ফল পাবো, ইনশাল্লাহ এবার আমরা ফল পাবো,
ইনশাল্লাহ আশা করি এবার অনেক ফল পাওয়া যাবে ড্রাগনের।
আমরা ফল পাবো।
এখানে এগুলা সব নতুন করে লাগানো হয়েছে।
হয়েছে। এটা দেখে আমার খুবই ভালো লাগে।
আরও কিছু ড্রাগন গাছ আছে, সেগুলোও দেখায় আপনাদের। যথেষ্ট পরিমাণ ড্রাগন ফল ধরে এই গাছে। এটা অনেক পুরাতন গাছ, চার বছর বয়স এই গাছের। পাশাপাশি আমাদের আম গাছেও প্রচুর মুকুল আসছে।
আপনারা দোয়া করেন যেন অনেক আম হয় এবার। আপনারা দোয়া করেন এবার যেন অনেক আম হয়।
ভিডিওটার নাম ভিডিওটা আমি এখানেই শেষ করছি।